হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গুয়াংজু রেলওয়ে স্টেশন, গুয়াংজু সিটিতে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে মুভ করতে পারতেছি, যেহেতু আমরা মেট্রোটা আলহামদুলিল্লাহ আমরা শিখে ফেলছি।
শিখে ফেলছি।
তো ইনশাল্লাহ আমরা খুব সুন্দর করে খুব সুন্দর করে মুভ করতে পারতেছি। আর যারা নতুন আসবেন, প্রথমে মেট্রোম্যান China একটা সফটওয়্যার আছে, এটা ডাউনলোড করে ফেলবেন, তারপরে হারিয়ে যাবেন। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ আগে হারা যাবেন, একদিন হারা যাবেন, তারপর বুঝে ফেলবেন সবগুলো।
আগে একদিন হারিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের মতো আমরা হারাইছিলাম না একদিন,
একদিন হারে গেলে তারপর দিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা আমরা যেদিন হারাইছিলাম ওই দিন কয়টা স্টেশনে গেছিলাম ভাই?
চারটা,
চারটা স্টেশনে, কিন্তু সেম লাইন সেম লাইন, কিন্তু আমরা চারটা স্টেশনে ঘুরে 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 দুই ঘন্টা লাগছে মনে হয় না?
জি দুই ঘন্টা,
দুই ঘন্টা। তা যাই হোক, আমাদের কথাটা তো বাদ দিলাম, আমরা শিখে ফেলছি ইনশাল্লাহ। তো নেক্সট টাইম আসলে এটা কোনো ব্যাপারই না আমাদের জন্য, China র জন্য আমাদের জন্য কোনো ব্যাপারই না।
কোনো গ্রুপে লাগবে না।
তো ইনশাল্লাহ আমাদের সাথে আছে চাপটা চড়ার ভাই। তো এ চল ভাই, আমাদের সাথে আছে আমাদের গ্রুপ মেম্বার শরীফ ভাই, নাজিব ভাই, আর আমাদের ব্ল্যাক ডায়মন্ড বিদেশি ভাই সোল ভাই আছে। তো আমরা বরাবরই আমরা সবাই একসাথে থাকি, গত ছয় দিন আমরা একসাথে ছিলাম যারা ছিলাম। তো এখন আছি আমরা গুয়াংজু রেলওয়ে স্টেশন, যাব পাকিস্তানি হোটেল আল মদিনা, এখানে গিয়ে আমরা লাঞ্চটা ছাড়বো। আর এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে চারটা, চারটা পনেরো। চল ভাই, নতুন যারা আসবে ওদের উদ্দেশ্যে কিছু বলুন, যারা নতুন আসবে।
নতুন যারা আসবে, China শহর খুব সহজ, যদি আপনি মেট্রো চিনে চিনে ফেলতে পারেন। হ্যাঁ, মেট্রো চিনে ফেললে আপনি খুব সহজ, খুব ইজিলি মুভ করতে পারবেন।
জি
অনেকে অনেক ধরনের ভয় লাগাবে, এই ইমিগ্রেশন অনেক ভয়, কোনো সহজ নাই। চাইনিজরা খুব হেল্পফুল, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসলে চাইনিজরা খুব হেল্পফুল। আপনারা আপনি যদি কখনো কোনো, ওরা হয়তো আমাদের কথাগুলো বুঝে না, English is too much slow, English বুঝে না ওরা টোটালি, কিন্তু আপনারা ট্রান্সলেট একটা সফটওয়্যার নেমে নেবেন। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনারা প্রথমে ইমিগ্রেশনটা করে, immigration is so fine, immigration করার পরে ওয়াইফাই দেখার কোনো দরকার নেই, আপনারা জাস্ট আপনার নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে যাবেন। আর আপনাদের তো কনফার্ম হোটেল থাকবেই, হোটেলে চলে যাবেন। Hello hello, say hi.
No বলে হয়।
আখে খুলি হইয়া আহমান। Okay, thank you, thank you, thank you. তো চাইনিজরা আমাদের সাথে দুষ্টামি করতেছে। তো যাই হোক, ওরাও ফ্রেন্ডলি। ওরা বাঙালি দেখতে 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 এমন এক অবস্থা হয়েছে, গুয়াংজু শহর এখন বাঙালি পাড়া হয়ে গেছে। যার দরকার সেও আসে, যার দরকার নাই সেও আসে, এমন এক অবস্থা হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি গুয়াংজু রেলওয়ে স্টেশনে। বললাম পাকিস্তান হোটেলে যাব। আর না, এদিকে না, ওদিকে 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 ওদিকে, বামে বামে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে শহরটা আর এই ঘড়ি মার্কেট একটু দেখাই। হ্যাঁ।